আসসালামু আলাইকুম। আজকের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে যেটা দেখাবো সেটা হচ্ছে মাস্টার্স ফাইনাল ইয়ারের রেজাল্ট আপনারা কিভাবে চেক করবেন। তো রেজাল্ট চেক করার জন্য আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করব এনইউ রেজাল্ট লিখে আমরা সার্চ করব এনইউ রেজাল্ট। আর সবার কাছে আরেকটা অনুরোধ থাকবে, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন সবার কাছে অনুরোধ থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে মোহন এডুকেশন, এখানেও আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশগুলো দিই, সবাইকে অনুরোধ করব আমাকে সাপোর্ট করার জন্য এটা তো সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা গুগলে গিয়ে সার্চ করবো এনইউ রেজাল্ট লিখে আমরা গুগলে সার্চ করব। সার্চ করার পরে দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন N U latest published result portal, এটাতে আমরা ক্লিক করব। এটা ক্লিক করার পরে এখান থেকে এক্সামিনেশন নেম মাস্টার্স ফাইনাল থাকবে, কলেজ কোড দিবেন, আপনি যে কলেজে সেই কলেজ কোড দিবেন, এক্সাম রোল দিবেন, এরপর হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। আমি এখন সঠিক দিচ্ছি না, আপনারা দিয়ে দিবেন। এরপর এখানে দুই হাজার বাইশ দিবেন, দিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করলেই স্ক্রিনে আপনার রেজাল্টটা শো করবে। আরেকটা কথা বলে নেই, যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্ভারের সমস্যা থাকে, তাই আপনারা এভাবে সার্চ দিলে যদি না আসে, বারবার এখানে দেখুন রিলোড নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই বারবার পেজটাকে রিলোড দিবে, কয়েকবার দিতে দিতে আপনার রেজাল্ট শো করবে। সবার জন্য শুভকামনা। রেজাল্ট নিতে সমস্যা হলে ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।